নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন লাভ রিডিংয়ের সাথে। তো আজকে দেখতেই পাচ্ছ বারোটি রাশিকে সাজিয়ে নিয়েছি। আজকে মন্ডে, তো দেখে নেব রাশিগত রিডিং। অনেকেই আমাকে রাশিগত রিডিংয়ের জন্য আমাকে কমেন্টস করো, তো আজকে আমি সেইভাবেই নিয়ে এসেছি রাশিগত লাভ রিডিং। তোমাদের রাশি নিশ্চয়ই তোমরা জানো, তোমাদের মুন সাইন কি। তোমাদের মুন সাইন অনুযায়ী দেখো আজকে মেষ, বৃষ, মিথুন, কর্কট, বৃশ্চিক, সিংহ, তুলা, ধনু, কন্যা, মকর, কুম্ভ, মীন সমস্ত রাশিগুলিকে আমি লিখে সাজিয়ে নিয়েছি। এইবার আমি দেখব যে এই যে ওয়ান উইক, এই যে আজকে মন্ডে, এই মন্ডে টু সানডে কাম, এই যে পুরোটা উইক, এই সেভেন ডেজ তোমাদের লাভ লাইফ কীরকম থাকবে। তো স্টার্ট করছি রিডিং। আমি সাফল করে একদম সাজিয়ে নেব যে আজকের তোমাদের বারোটি রাশির লাভ লাইফ কীরকম থাকবে। ওকে, আচ্ছা, চারটি চারটি করে নেব, ঠিক আছে? তো এখন আমি সব মানে সবগুলোকে একসঙ্গে নিচ্ছি না, কারণ মানে জায়গাটা কম আছে। তো প্রথমে এই চারটি যে রাশি, এই চারটি রাশির দেখে নেব এই ওয়ান উইক লাভ লাইফ কীরকম থাকবে। এই ওয়ান উইক, বড্ড নয়েজ আসছে, একটু তোমরা অ্যাভয়েড করো। দেখবো এই চারটি রাশির কামিং যে আজকে Monday to Sunday one week love life কীরকম থাকবে, লাভ লাইফ কীরকম থাকবে। মেষ, বৃষ, মিথুন অ্যান্ড কর্কট। ওকে, তারপরে আবার চারটে নেব, কারণ জায়গাটা যেহেতু ছোট। তো সাজিয়ে নিয়েছি, দেখো। ওকে, তোমরা নিশ্চয়ই খুব সুন্দরভাবে বুঝতে পারছো, দেখতে পাচ্ছ। হুম, এটা হচ্ছে মেষ, দেখো মেষ রাশি লেখা আছে, তো মেষ, এটা মেষ। তো দেখে নেব মেষ রাশির এই ওয়ান উইক লাভ লাইফ কীরকম কাটবে। খুবই ভালো, খুবই সুন্দরভাবে লাভ লাইফ স্পেন্ড হবে। তোমার একটা ব্যালেন্স জায়গা থাকবে, তুমি তোমার কর্মজীবন এবং তার সাথে তোমার প্রেমজ জীবনকে ব্যালেন্স করতে পারবে। এবং সেই জায়গা থেকে তবে একটা জায়গা আছে, তুমি কিন্তু তোমার যে প্রেমিকা বা প্রেমিক যাই হোক না কেন, তাকে কিন্তু সময়টা একটু তো কম দিচ্ছ। তো সেখান থেকে তোমাদের মধ্যে কিছু সেখান থেকে ছোটোখাটো কিছু মানে ঝগড়াঝাটি বা সেই জায়গা থেকে কিছুটা হতাশা আসা, এগুলো কিন্তু হবে। বাট ওভারঅল লাভ লাইফ তোমাদের ব্যালেন্স থাকবে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং একটা ম্যাচিওর লাভ ক্রিয়েট হতে চলেছে, যেখানে অনেক এইবারে কিন্তু একটা ম্যাচিওর প্ল্যানিং থাকবে, তোমাদের ভালো কমিউনিকেশন থাকা। হ্যাঁ, একটু আধটু যেটা কম বললাম, তুমি নিজের কেরিয়ারকে সময় দিতে গিয়ে একটু বেশি করে সেখানে তোমার প্রেমজ জীবনে একটু কম সময় দেবে। বাট ওভারঅল ব্যালেন্স থাকছে, ওভারঅল কমিউনিকেশন থাকছে, তোমাদের মধ্যে গিফট দেওয়া নেওয়ার একটা ব্যাপার দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? গিফট দেওয়া নেওয়ার একটা ব্যাপার কিন্তু থাকবে এই ওয়ান উইকের মধ্যে এবং অনেক রকমের ম্যাচিওর প্ল্যানিং তোমরা কিন্তু করতে চলেছো এই উইকে। মানে তোমাদের কামিং লাইফ নিয়ে, কামিং লাইফে তোমাদের বিবাহ নিয়ে, ম্যারেজ নিয়ে, এইগুলো নিয়ে তোমাদের মধ্যে কিন্তু প্ল্যানিং থাকবে এই উইকে। তো এবারে চলে যাচ্ছি বৃষ রাশি। দেখো এটা বৃষ রাশি। তো বৃষ রাশির লাভ লাইফ এই উইকে কীরকম থাকবে দেখে নেব। বৃষ রাশি, বৃষ রাশি এই উইকে কিন্তু লাভ লাইফের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেমেটিক জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি। তোমার সম্পর্কের মধ্যে কিন্তু একটা হতাশা আসবে, খুব কম হতাশা না, একটা বড় সড়ো হতাশার জায়গা দেখতে পাবে। কোথাও যেন আমার এটাই চ্যানেল হচ্ছে যে তুমি নিজেই তোমার যে প্রেজেন্ট লাভ সিচুয়েশন আছে সেখান থেকে তুমি সরে যেতে চাইবে। কোথাও যেন সেইখানে যে সম্পূর্ণ স্যাটিসফ্যাকশানটা তুমি পাচ্ছ না, বা তুমি কিন্তু সেখান থেকে ভীষণভাবেই আশাহত হবে। মানে তুমি দেখবে যে মানুষটি কিন্তু তোমার মনের মতো নয় এবং মানুষটি তোমাকে লুকিয়ে অনেক কিছু, এমন কিছু কার্যকলাপ রাখছে যেখান থেকে তুমি অনেকটাই মনের দিক থেকে অনেক কষ্ট পাচ্ছ এবং সেগুলো তার, সে যে কথাগুলো লুকিয়ে রাখবে সেগুলো কিছুটা জানতে পেরে যাওয়া এবং সেখান থেকে তোমার মনের মধ্যে এমন একটা জায়গা তৈরি হবে যে তুমি কিন্তু নিজেই এই লাভ লাইফ থেকে সরে যেতে চাইবে। এই লাভ লাইফে একটা কোথাও যেন ঘৃণা এসে যাওয়ার মতো জায়গা কিন্তু তোমার মধ্যে তৈরি হবে এবং মানে তুমি সম্পূর্ণভাবেই মানে নিজে মানে এতটাই সম্পর্ক নিয়ে, তোমার রিলেশনশিপ নিয়ে এতটাই কষ্ট পাবে যে তুমি কিন্তু কিছুতেই সেই রিলেশনশিপের দিকে আর হাত বাড়াতে চাইবে না এবং তুমি নিজে থেকেই নিজেকে খুব মানে একদম সাইলেন্সভাবে সেই রিলেশনশিপ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেবে এবং তুমি কমিউনিকেশন ধীরে ধীরে সেই মানুষটার সঙ্গে অফ করে দেবে। তবে একটা ব্যাপার এখানে মানে চ্যানেল হচ্ছে যে তুমি না তাকে বুঝতে দেবে না চট করে যে তুমি রিলেশনশিপটাকে স্কিপ করতে চাইছো, তুমি বেরিয়ে যেতে চাইছো, কিন্তু তোমার ভিতরে ভিতরে পুরো তুমি মানে তোমার একটা ডিটারমাইন হয়ে যাবে যে আমি কিন্তু বেরিয়ে যাব। তো সেই মানুষটাকে কিছু না জানেই জানিয়েই তুমি কিন্তু বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত পুরোপুরি নিয়ে নেবে এবং তুমি মানে এটাও তোমার মনে হবে যে হয়তো সিদ্ধান্তটা খুব কঠিন, হয়তো আমাকে কষ্টের পাহাড় পেরোতে হবে, কিন্তু তবু আমি কিন্তু এই কষ্টটা নেব, কারণ কোথাও এই মিথ্যের জগতে আমি থাকতে চাই না। তো এই দিক থেকে দেখা যাচ্ছে যে তোমার এই লাভ লাইফের মধ্যে কিন্তু কিছু অবস্ট্যাকলস আসছে এই উইকে, বাট তুমি বেরিয়ে যাচ্ছ সেখান থেকে এবং তুমি শেষ করে দিচ্ছ তোমার প্রেজেন্ট লাভ লাইফ থেকে, তুমি সম্পূর্ণভাবে এন্ড করে দিয়ে বেরিয়ে যাচ্ছ এই উইকে। তো এরপরে দেখব মিথুন রাশি। মিথুন রাশির লাভ লাইফ এই উইকে কীরকম থাকবে। বাহ, মিথুন রাশি, তোমরা যারা যারা এখানে মিথুন রাশি আছো, তোমাদের এই যে উইকে তোমার লাভ লাইফ কিন্তু খুবই একটা পিওর লাভ লাইফ থাকতে চলেছে এবং সেখানে গ্রোথ দেখতে পাবে। একটা দুজনের মধ্যেই একটা পিওরিটি থাকবে, মানে তুমি তোমার পার্সনের কাছ থেকে যে পিওর লাভ পেতে চেয়েছো এতদিন, সেই পিওর লাভ কিন্তু তুমি এই উইকে দেখবে। হ্যাঁ, কিছু মানে সমাজ থেকে কিছু অবস্ট্যাকল থাকবে, বুঝতে পেরেছো? মানে তোমাদের মধ্যে কোনো অবস্ট্যাকল না, তোমাদের মধ্যে সবটাই ভালো, সবটাই একটা মানে কি বলবো, মানে একটা লাভ লাইফের ক্ষেত্রে একটা উন্নত জায়গা তুমি দেখতে পাবে এবং তুমি বুঝতেও পারবে যে এই লাভ লাইফটা আগে গিয়ে আমার ম্যারেজে রূপান্তরিত হতে চলেছে, কারণ মানে দুজনের মধ্যেই সবটাই ঠিকঠাক থাকার একটা জায়গা আছে। বাট এখানে কোথাও সমাজ থেকে বা ফ্যামিলি থেকে কিছু অবস্ট্যাকল তুমি পাবে, মানে আইদার দুজনের ফ্যামিলির মধ্যে যে কেউ একটা, যে কোনো একটা ফ্যামিলির না মেনে নেওয়া, বা এমন কোনো একটা তোমাদের সম্পর্কটা এমন কোনো ফিল্ডে গড়ে উঠেছে সেখান থেকে সমাজ কিন্তু এই রিলেশনশিপ হয়তো মেনে নিচ্ছে না, এবং সেই জায়গা থেকে তোমরা কিছু অবস্ট্যাকল পেলেও তোমার পার্টনার কিন্তু সেই অবস্ট্যাকলের ধার ধারবেন ধার ধারবেই না। সে কিন্তু তোমাকে সে আশ্বস্ত করবে যে আমি তোমাকে ভালোবাসি এবং এই রিলেশনশিপকেই আমি এগিয়ে নিয়ে যাব এবং এই রিলেশনশিপকেই কিন্তু আমি মানে ম্যারেজের রূপ দেবই দেব। তো উনি কিন্তু তোমাকে আশ্বস্ত করছে এবং সত্যি রিলেশনশিপটাও কিন্তু আগে এগিয়ে যাচ্ছে এবং রিলেশনশিপটার মধ্যে যথেষ্ট স্বচ্ছতা থাকছে, মানে তোমরা কেউ কারোরই নিজের মনের কথা লুকিয়ে রাখবে না এবং মানে দুজনেই দুজনকে নিজের সম্পর্কে সম্পূর্ণভাবে একদম জানিয়ে দেওয়া সব নিজেদের সম্পর্কে, এবং কোথাও যেন তোমরা দুজনেই এই সম্পর্কটাকে নিয়ে ভীষণ আশা রাখছো এবং ঈশ্বরের ওপরে একটা ভরসা যে ঈশ্বর কিন্তু আমাদের নিশ্চয়ই সাথে থাকবে, কারণ আমরা দুজনেই খুব পিওর পার্সন। তো সেখান থেকে নিশ্চয়ই রিলেশনশিপটা আগে গিয়ে একটা ভালো জায়গা হবেই হবে। তো এই রকমভাবে কিন্তু তোমাদের মিথুন রাশি যারা, তোমাদের রিলেশনশিপ কিন্তু এগিয়ে চলবে এবং খুবই ভালো থাকবে, ভালো কমিউনিকেশন, ভালো সিচুয়েশন তোমাদের মধ্যে, ভালো ভালো প্ল্যানিং, ভালো ভালো দুজনের মধ্যে কথাবার্তা, খুবই ভালো একটা জায়গা দেখতে পাচ্ছি। তো চলে যাচ্ছি এইবারে কর্কট রাশি। কর্কট রাশির এই ইয়ার, এই সরি এই উইক লাভ লাইফের ক্ষেত্রে কেমন কাটবে? ওরে বাবা, এসে গেছে এস অফ পেন্টাকলস। তো নিউ একটা লাভ আসছে এই উইকে, নতুন একটি হাত তুমি পেতে চলেছো, নতুন একটি ভালোবাসার হাত, নতুন একটি প্রেমজ সম্পর্ক তোমার দিকে আসতে চলেছে, নিউ প্রপোজাল। অ্যান্ড সেই সম্পর্কটাও কিন্তু তুমি কোথাও যখন তোমার দিকে আসছে এই উইকে, তুমি বুঝতেই পারবে যে এটি একটি স্টেবল রিলেশনশিপ, কারণ সেই মানুষটির মধ্যে এমন একটা স্ট্রং পার্সোনালিটি থাকবে এবং এতটাই একটা মানে সম্পর্কটার মধ্যে মানে তার কথাবার্তার মধ্যে এমন একটা মানে ওয়েট থাকবে যে তুমি বুঝতে পারবে যে এই সম্পর্কটা কিন্তু এগোবে এবং একটা স্টেবিলিটির রূপ নেবেই নেবে, এবং সেই মানুষটার কথার মধ্যে দাম আছে, তুমি কিন্তু সেটাও বুঝতে পারবে। এবং এই সম্পর্ক কিন্তু আগে গিয়ে তোমার জীবনে একটা ভালো প্রসপারিটি আনতে চলেছে, খুব একটা আনন্দজনক মুহূর্ত আনতে চলেছে এই রিলেশনশিপ। তবে এই উইকে যে রিলেশনশিপটা আসছে সেটা পুরোপুরি দেখতে পাচ্ছি এবং এটা কিন্তু কোথাও যেন ডিভাইনই তোমার জন্য পাঠাচ্ছে, কারণ তোমার এই রিলেশনশিপটার হয়তো খুবই দরকার ছিল এই সময়। তো সেইটা ঈশ্বর যেহেতু তোমার সঙ্গে আছে, ঈশ্বর কিন্তু সেই চাহিদাটা বুঝেই কিন্তু সঠিক সময়ে একটা সঠিক রিলেশনশিপ পাঠাতে চলেছে এই উইকে। তো আসছে নিউ লাভ আসছে, যারা কর্কট রাশি তাদের জন্য নিউ লাভ আসছে। তো এবারে চলে যাব পরের চারটি রাশিতে, পরের চারটি রাশিতে চলে যাব। পরের চারটি রাশি হচ্ছে দেখো কন্যা রাশি, মকর রাশি, মীন রাশি, কুম্ভ রাশি। ও একদম শেষের গুলোতে চলে গেছি, ঠিক আছে কোনো ব্যাপার না। কন্যা রাশি, মকর রাশি, সরি এটা এখানটায় রাখি, কুম্ভ রাশি, মীন রাশি। ওকে, এবারে দেখে নেবো এই চারটি রাশির এই যে উইক, এই উইকে, এই যে আজকে মন্ডে, এই Monday to Sunday, coming সানডের মধ্যে তোমাদের লাভ লাইফ কেমন থাকবে। আজকে এনেছি রাশিগত লাভ রিডিং, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, কারণ অনেকেই তোমরা কমেন্টস করো রাশিগত লাভ রিডিং দাও দিদি, দাও দিদি। তো নিয়ে চলে এসেছি, দেখবো এই ওয়ান উইক তোমাদের লাভ লাইফ কীরকম থাকবে। যারা কন্যা রাশি, যারা মকর রাশি, যারা কুম্ভ রাশি অ্যান্ড যারা মীন রাশি, তাদের লাভ লাইফ কীরকম কাটতে চলেছে দেখে নেব। ওকে, চারটি চারটি করে দেখছি কারণ জায়গাটা একটু অল্প। তো দেখে নেব কন্যা রাশির এই যে উইক, এই উইকের মধ্যে লাভ লাইফ কীরকম থাকতে চলেছে কন্যা রাশি, ঠিক আছে? কন্যা রাশি, ওরে বাবা, এখানে লাভ কোথায়, এখানে তো টাকাই টাকা, কেরিয়ারই ক্যারিয়ার। কন্যা রাশি, তুমি কিন্তু যারা কন্যা রাশির মানুষ এখানে আছো তারা কিন্তু এই উইকে প্রেমজ জীবন নিয়ে সেইভাবে কোনো তোমার থিঙ্কিংই থাকবে না, বা প্রেমজ জীবনে তুমি সেইভাবে নিজেকে ইনভেস্টই করবে না, এবং তোমার জীবনে এখানে সেইভাবে তুমি প্রেমজ সম্পর্ককে সেইভাবে প্রায়োরিটিই দিচ্ছ না, এবং তুমি কিন্তু সম্পূর্ণ কেরিয়ারের মধ্যে নিজেকে ডুবিয়ে দিচ্ছ এবং প্রচুর সেই জায়গা থেকে কেরিয়ারে উন্নতি আসছে এবং প্রচুর সেইখানে তুমি মানে একটা মানি সেভিংস, এইগুলো কিন্তু থাকতে চলেছে। মানে দেখতে এসেছি লাভ, এসে গেছে কেরিয়ার। মানে তিনি যায় যে কন্যা রাশির মানুষ এখানে, সে কিন্তু তার ভালোবাসার সম্পর্কে এই এই উইকে সেইভাবে নিজেকে ইনভেস্ট করছে না এবং অনেকটাই তার মধ্যে রোম্যান্টিজমটা কোথাও কম থাকছে এবং সে তার পার্সনকে নিয়েও তার লাইফে কোনো না কোনো মানুষ থাকার ইঙ্গিত আছে, কিন্তু তাকে নিয়েও সেইভাবে সময় কাটাচ্ছে না এবং সে তাকে সময়ও দিচ্ছে না। সে শুধুমাত্র কেরিয়ারে এমনভাবে ডুবে থাকছে যে কোথাও যেন এই দুই এই যে সম্পর্কটা তোমার, তার মধ্যে কিন্তু অনেকটাই কিন্তু একটা মানে কিছুটা হলেও একটা দূরত্বকে ফিল করবে এই উইকে। মানে কথা কম হওয়া, তুমিও কল কম করবে, তুমি তো কলই করবে না, ওদিক থেকে কল এলে তুমি কথা বলবে, বাট তুমিও কিন্তু নিজে কল করছো না। মানে তুমি নিজেকে এমনভাবে কেরিয়ারে কোনো থাকতে পারে, কোনো কেরিয়ারের কাজের মধ্যে প্রেশার থাকতে পারে, সেইভাবে তুমি এমনভাবে ডুবে থাকবে যে তুমি যেন মানে প্রেমজ সম্পর্কটাকে সেইভাবে গুরুত্বই দিচ্ছ না এই উইকে। বাট প্রেমজ সম্পর্ক তোমার অ্যাজ it is চলতে থাকছে, ঠিক আছে? মানে সেখানে কোনো যেন মানে তাপ উত্তাপ নেই, অ্যাজ it is চলতে থাকছে, ওকে। বাট এবারে চলে যাব মকর রাশির লাভ লাইফ এই উইকে। এই উইকে মকর রাশির লাভ লাইফ, ওরে বাবা, হুইল অফ ফরচুন, কোনো বড় সড়ো কোনো পরিবর্তন আসছে জীবনে। মকর রাশি বড় সড়ো কোনো পরিবর্তন আসছে। আমার এখানে চ্যানেল হচ্ছে তোমার ডিভাইন পার্টনারের সঙ্গে কিন্তু এই উইকে সম্পূর্ণভাবে একদম দেখা হয়ে যেতে চলেছে বা তার সঙ্গে যোগাযোগ হয়ে যাওয়া এবং সেখান থেকে জীবনে বড় সড়ো বদল আসছে। তোমার জীবনে এমন কোনো পার্সন কানেক্ট হচ্ছে যে তোমার জীবনে বদলকে নিয়ে আসছে, তোমার জীবনের চাকাকে ঘুরিয়ে দিতে চলেছে তোমার নিউ পার্সন। এবং যদি তুমি কোনো রিলেশনে থেকে থাকো তাহলে তোমার ম্যারেজ ঠিক হয়ে যেতে চলেছে, যে একদম ম্যারেজ পুরোপুরি কনফার্ম। অনেকের জন্য ম্যারেজ হয়ে যেতে পারে এই উইকের মধ্যে, হয়তো রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেল বা ম্যারেজ হয়ে গেল, এই উইকের মধ্যে হয়ে যাচ্ছে। অথবা যাদের জীবনে লাভ লাইফ নেই তাদের জীবনে কিন্তু তোমাদের ডিভাইন কাউন্টার পার্টের সঙ্গে কিন্তু একদম দেখা সাক্ষাৎ হয়ে যাচ্ছে এবং তোমার জীবনে এই মানুষই যে তোমার জীবনে বড় সড়ো বদল আনবে সেটা কিন্তু তুমি পুরোপুরি এখান থেকে জেনে নাও। এবং যারা যারা লাভ লাইফে আছো তাদের জীবনে কিন্তু এই লাভ লাইফে কিন্তু ম্যারেজ সংঘটিত হতে চলেছে এই উইকে এবং তোমার লাভ লাইফ খুবই কমফোর্ট জোনে থাকতে চলেছে। যারা মকর রাশি ভীষণভাবে রিলেশনশিপটা এগোচ্ছে এবং তোমাদের মধ্যে আরও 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 গভীরতা বাড়তে চলেছে। মানে যা ছিল পিছনে তার থেকে এই উইকে দেখবে তোমাদের মধ্যে আরও বেশি কথাবার্তা, আরও বেশি যোগাযোগ, আরও বেশি কমিউনিকেশন, আরও বেশি হয়তো দেখা সাক্ষাৎ, এইগুলো কিন্তু থাকতে চলেছে মকর রাশি। খুবই ভালো, দারুণ। মানে এতগুলো আমি রিডিং করলাম, তার মধ্যে মকর রাশির লাভ লাইফ এই উইকে দুর্ধর্ষ একেবারে। তো এবারে চলে যাব কুম্ভ রাশি। দেখা যাক কুম্ভ রাশির King of cups, কুম্ভ রাশি তোমারও কিন্তু এখানে দেখা যাচ্ছে একটা ব্যালেন্স লাভ লাইফ ক্রিয়েট হতে চলেছে। মানে আমার এখান থেকে কিরকম চ্যানেল হচ্ছে, তোমার কর্মজীবন এবং তোমার লাভ লাইফে তো তুমি ব্যালেন্স করছোই, এবং কর্মজীবন থেকে যেন লুকিয়ে লুকিয়ে যেন একটা প্রেমজ সম্পর্ক তুমি ক্রিয়েট করে ফেলছো। মানে নিজে তোমার মনে হচ্ছে যেন আমাকে কেউ দেখছে না তো, এইভাবে মানে সেই লুকানো প্রেম একটা ক্রিয়েট হতে চলেছে তোমার এই উইকে। একটা লুকানো প্রেম, মানে তুমি কাউকে জানাচ্ছ না, বাট কেরিয়ারেও তুমি সেইভাবেই নিজেকে ইনভেস্ট করে রেখেছো, একই সঙ্গে তুমি এত সুন্দরভাবে দুটো ব্যালেন্স করছো। কোন এবং কোনো মানে এখানে দেখতে পাচ্ছি কোনো মানে এই যে বললাম না লুকানো প্রেম, তো একটা কোনো মানে অসমতলে এই সম্পর্কটা তৈরি হতে চলেছে, মানে যে অসম একটা সম্পর্ক, মানে হতে পারে সেটা সেম জেন্ডার কারো হতে পারে, বা কারো কারো ক্ষেত্রে সেটা এক্সট্রা ম্যারিটাল হতে পারে, কারো কারোর জন্যে হয়তো মানে তোমাদের মানে কারোর সঙ্গে তুমি কমিটেড হয়ে গেছো তবুও একটা রিলেশনশিপ আবার ক্রিয়েট হয়ে যাচ্ছে। এই রকমভাবে কোনো অসম ফিল্ডে তোমার কোনো লুকানো রিলেশনশিপ তৈরি হচ্ছে এবং তুমি সেটা এত সুন্দরভাবে ব্যালেন্স করছো যে কেউ কেউ মানে হয়তো তোমারও মানে তোমার খুব কাছের মানুষও কিন্তু সেটা জানতে পারছে না, এবং তুমি তোমার জব বলো, তোমার কর্মের জগৎ বলো, সেটার সঙ্গেও তুমি ভীষণভাবে এই উইকে সেটাকে ব্যালেন্স করছো এবং তোমার লাভ লাইফে একটা যথেষ্ট এখানে দেখতে পাচ্ছি এখানে একটা কিন্তু স্যাটিসফ্যাকশান থাকছে। বাট ওই যে মনের মধ্যে একটা থাকবে যে কেউ যেন জানতে না পারে, মানে একটা লুকানো প্রেম তুমি নিজেই ক্রিয়েট করতে চলেছো, মানে ক্রিয়েট করতে চলেছো মানে কি, এটা তো হয় না নিজে থেকে, ক্রিয়েট হতে চলেছে। ওকে, তো একটা নতুন প্রেম আসছে কুম্ভ রাশি। তো এবারে চলে যাব মীন রাশি। মীন রাশির জন্য এইট অফ কাপস, কোনো সম্পর্ক সম্পূর্ণভাবে ভেঙে যেতে চলেছে। মীন রাশি, তোমার জীবনে কোনো সম্পর্ক, এমন কোনো হয়তো সম্পর্ক ছিল যে সম্পর্কের মধ্যে মানে তুমি হয়তো খুব মানে বাই প্রেশার তুমি ছিলে, সেখান থেকে কিন্তু তুমি রিলিজ হচ্ছ এবং কোনো সম্পর্ক সম্পূর্ণভাবে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। ওকে, বাট সেখানে তোমার কষ্টও হচ্ছে কিছুটা, বাট তোমার এটাও একটা রিল্যাক্স ব্যাপার আছে যে আমি রিল্যাক্সও হচ্ছি, বুঝতে পেরেছো? এক কষ্টও হচ্ছে, আবার তুমি কিছুটা আরামও অনুভব করছো যে হ্যাঁ আমি একটা মানে মেকি রিলেশনশিপ থেকে বেরিয়ে গিয়ে নিজে কোথাও শান্তির একটা জায়গা পাবো। তো দুরকমের একটা ফিলিংস থাকবে, বাট একটা রিলেশনশিপ যে তোমার ভাঙছে মীন রাশি, সেটা একদম পুরোপুরি দেখা যাচ্ছে এই উইকের মধ্যে। তো চলে যাব এইবারে তার পরের চারটি রাশির জন্য। তো কেমন লাগছে অবশ্যই জানিও, যদি তোমাদের ভালো লাগে, যদি দেখি হ্যাঁ সবাই তোমরা দেখছো, তাহলে কিন্তু এই যে তোমরা আমাকে কমেন্টস করছো যে উইকলি একটা করে তোমরা মানে রাশিগত রিডিং নিয়ে আসো, এটা কিন্তু প্রতি মন্ডেতে আসবে যদি তোমরা পছন্দ করো। তো এইবারে চলে যাচ্ছি পরের চারটি রাশিতে। ধনু রাশি, সরি বৃশ্চিক রাশি, দাঁড়াও, হুম, তুলা রাশি, বৃশ্চিক, বৃশ্চিক, তুলা, সিংহ, ধনু, বুঝতে পেরেছো? এবারে নিয়ে নেবো এই চারটি রাশির জন্য, দেখবো এই যে মন্ডে টু সানডে, আজকে মন্ডে, এই মন্ডে টু সানডে তোমাদের লাভ লাইফ কীরকম থাকবে, রাশিগত লাভ রিডিং, রাশিগত লাভ রিডিং, ঠিক আছে? উইকলি লাভ রিডিং, তোমাদের লাভ লাইফ কীরকম থাকছে এই ওয়ান উইক। তো দেখবো বৃশ্চিক রাশি, তুলা রাশি, সিংহ রাশি অ্যান্ড ধনু রাশি। দেখা যাক, দেখে নি। বৃশ্চিক রাশি, দেখো এটা বৃশ্চিক, দেখতে পাচ্ছ তো? বৃশ্চিক রাশির এই ওয়ান উইক লাভ লাইফ কিরকম কাটবে। লাভ লাইফ তো দুর্ধর্ষ কাটছে, দুর্ধর্ষ কাটছে, এবং তোমার এই উইকের মধ্যে তোমার পরিবারও জেনে যাচ্ছে এই সম্পর্কের কথা, তোমাদের দু পরিবারই, তোমার তোমার পরিবার, তোমার পার্টনারের পরিবার, দুটো পরিবারই কিন্তু এই সম্পর্কের কথা জেনে যাচ্ছে এবং তোমরা খুব আনন্দের সঙ্গে এবং দুটো পরিবারই মেনে নিচ্ছে, বুঝতে পেরেছো? দুটো পরিবারই মেনে নিচ্ছে এবং তোমরা খুব আনন্দের সঙ্গে হ্যাপিলি তোমরা কিন্তু মানে এই উইকে খুব দেখা করা, খুব ভালো ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা, এইগুলো কিন্তু থাকতে চলেছে। এবং কোথাও যেন তোমাদের দুটো পরিবারও কিন্তু মিলেমিশে একাকার হয়ে যেতে চলেছে। দুটি পরিবার পুরোপুরি তোমাদের ম্যারেজ ঠিক করে ফেলার একটা জায়গা তৈরি হচ্ছে এবং তোমরা সেইখান থেকে ভীষণ একটা এনজয়মেন্ট থাকছে, আনন্দ থাকছে এবং মানে মনের মধ্যে সেই জায়গাটা থাকছে যে আর কোনো প্রবলেম নেই, আমরা সিকিওর জোনে চলে গেছি, আমাদের ম্যারেজ ঠিক হয়ে যাচ্ছে, আমাদের পরিবার মেনে নিয়েছে, তো একটা হ্যাপিলি ম্যারিড কাপল হতে চলেছি আমরা। তো এইভাবে তোমাদের এই ওয়ান উইকের মধ্যে এই যে উইকটা তোমাদের খুব ভালো কাটতে চলেছে। প্রেমজ জীবন একদম দুর্ধর্ষ কাটবে, প্রচুর কমিউনিকেশন, প্রচুর দেখা সাক্ষাৎ হওয়া এবং তোমাদের দুটো পরিবারের মধ্যে একটা আলাপ আলোচনা, কথাবার্তার কিন্তু ইঙ্গিত পাচ্ছি। এবারে চলে যাচ্ছি তুলা রাশি। তুলা রাশির এই ওয়ান উইকের লাভ লাইফ, আরে বাবা, তুলা রাশির তো লাভ লাইফ স্টার্ট হচ্ছে একদম আজ বা কাল, আজ বা কাল লাভ লাইফ, একটা নতুন ভালোবাসা আসছে এই ওয়ান উইকে, নিউ লাভ আসছে তোমার। এবং কোথাও যেন তুমি কিছু চিন্তা ভাবনাই করবে না, মানে সেই যে সামনের মানুষটার সঙ্গে তুমি মানে তোমার যে একটা প্রেমজ জীবন তৈরি হচ্ছে বা তুমি যে সেই মানুষটার দিকে ধেয়ে চলেছো, তুমি কোনোভাবেই তার ভালো মন্দ কিছুই জাজ করবে না, তুমি কিন্তু প্রেমে পড়ে যাচ্ছ এবং তার সঙ্গে নিউ স্টার্টিং করে ফেলছো।
তো এখানে একটা অ্যাডভাইস আমি বলবো যে একটু দেখে শুনে নেওয়া যে মানুষটি কীরকম, মানুষটার পাস্ট কি আছে বা মানুষটার মানুষটার মানে চিন্তা ভাবনা, থটস প্রসেস কী আছে, এগুলো একটু দেখে নেওয়া তোমার এখানে দরকার, কারণ ফুল কার্ড এই অ্যাডভাইস কিন্তু করে। কিন্তু নতুন একটা স্টার্টিং যে আসছে এই উইকে সেটা একদম পারফেক্ট। তোমার কিন্তু মানে ভালোবাসার জীবনে নিউ স্টার্টিং আসছে এবং সেখানে না মানে তোমার কোনো বন্ধু মহল থেকে এখানে হেল্পও থাকবে। এই লাভ লাইফ স্টার্টিংয়ের পিছনে তোমার বন্ধু মহল থেকে হেল্পও তুমি কিন্তু পাবে। তো খুবই ভালো তুলা রাশি একটা নিউ স্টার্টিং আসতে চলেছে। এবারে দেখবো সিংহ, লিও, লিওর লাভ লাইফ কীরকম কাটবে। বাহ, কুইন অফ প্যান্টিকলস, একটা নিখুঁত লাভ লাইফ, ওকে। এবং তুমিও তাকে ভীষণ প্রায়োরিটি দেবে এবং সেও তোমাকে প্রায়োরিটি লিস্টেই রাখবে। যেমন তুমি তাকে টেক কেয়ার করবে তেমন সেও কিন্তু তোমার কাছে তোমার কাছে ভীষণভাবে, আমি পদানত বলবো না, সেও কিন্তু তোমাকে হৃদয় থেকে গ্রহণ করবে। বুঝতে পেরেছো? মানে সে তোমার যাকে একদম মনে হবে যেন বশ হয়ে গেছে, সে তোমাকে এত ভালোবাসবে, সত্যি তোমার যে টেক কেয়ারটা তার প্রতি থাকবে, তাকে যথেষ্ট পরিমাণে সম্মান এবং মর্যাদা দেবে। এবং সত্যি তোমাদের প্রেমজ জীবনটা কিন্তু মানে আনন্দ আনন্দ যেন উৎসবের মতো এই উইকটা কাটবে। হঠাৎ করে কোনো এনজয়মেন্ট তোমার তোমাকে হঠাৎ করে তোমার পার্টনার বলবে চলো আজকে কোথাও বেরিয়ে পড়ি, কোথাও গিয়ে একটু এনজয় করে আসি দিনটা, এই রকম করে একটা কোয়ালিটি টাইম আজ এই উইকের মধ্যে তোমরা স্পেন্ড করার একটা জায়গা দেখাচ্ছে এবং তুমি ভীষণ স্যাটিসফাই থাকবে তোমার রিলেশনশিপ নিয়ে, তোমার পার্টনার নিয়ে। এবং তুমি কোথাও যেন মন থেকে মেনে নেবে যে আমি যে নিজেকে বা নিজের ভালোবাসাকে যে ইনভেস্ট করেছি সেটা একটা পারফেক্ট পার্সনের কাছে, একটা মানে সঠিক মানুষকে আমি পেয়েছি এবং একটা সঠিক মানুষ যে আমার জীবনকে আগামীতে মানে একদম ফুলে ফলে ভরিয়ে দেবে সেটা আমি যেন মানে পুরোপুরি এখন থেকে বুঝে যাচ্ছি। মানে এই রকম একটা ভাইবস তোমার এই এই উইকে থাকবে এবং যথেষ্ট একটা কমিউনিকেশন বলো, কথাবার্তা খুব সুন্দর সুন্দর, মানে দুজনের প্রতি দুজনের টেক কেয়ার ব্যাপারটা কিন্তু এই উইকেও থাকবে। তো ধনু রাশি, শেষ রাশিতে চলে যাচ্ছি আজকে আমি। দেখা যাক ধনু রাশি কীরকম কাটছে এই week. Wow, ten of cups, মানে দুর্ধর্ষ। মানে শুরু করেছিলাম টেন অফ প্যান্টিকলস দিয়ে এ রোতে, এই রোতে, এবং শেষ করছি টেন অফ কাপস দিয়ে। তো ধনু রাশির ভীষণ ভীষণ একটা এনজয়মেন্ট এই উইকে। এই উইকে সত্যি তোমার পার্টনারকে তুমি যেন পেয়ে গেছো, আমি আমার মনের মানুষকে পেয়ে গেছি এবং আমি যেন মানে সব পেয়েছি দেশে চলে গেছি, এই রকম একটা তোমার ভিতরে ভিতরে ফিলিংস থাকবে এবং সত্যি সেই পার্সনের সঙ্গে তুমি আনন্দ করে কাটাবে এই উইকটা।
এবং তুমি এই উইকে কিন্তু অনেকের কিন্তু মানে সম্পূর্ণভাবে এই মানে কমিটেড হয়ে যেতে চলেছো, তোমরা দুজন দুজনের কাছে কমিটেড হয়ে যেতে চলেছো। এবং তোমরা কোথাও যেন মানে প্ল্যান, একটা প্ল্যান করে ফেলা যে আমরা এখানে চলো আমরা এইবার ম্যারেজ করব, আমরা ম্যারেজ করে এইবারে আমরা আমাদের ফ্যামিলি প্ল্যান করব, এই এখানে একটা ফ্ল্যাট নেব, মানে এই রকম মানে একটা প্রি প্ল্যান, ম্যারেজের একটা প্রি প্ল্যান চলবে। এবং এই উইকে সত্যি তোমরা কোথাও ছোটোখাটো হলেও ট্রাভেলে যাচ্ছ, মানে দুজনে মিলে বেশ একটা সুন্দর মানে কাছাকাছির স্থান মধ্যে একটা ঘুরতে যাওয়ার একটা ব্যাপার এবং সেখানে গিয়ে ভালো একটা সময় কাটানো, এটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং কোথাও যেন তুমি দেখতে পাবে যে আমাদের আমাদের মানে প্রেমজ সম্পর্কের সামনে পথটা প্রশস্ত হচ্ছে, মানে সামনের পথটা পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে এবং আমি হেঁটে সেই পথ দিয়ে খুব অনায়াসে আমি আমার সেই স্বপ্নের নীড়ে পৌঁছে যাব, যেখানে শুধুই আমি থাকবো, সে থাকবে, আমার ভালোবাসার মানুষ এবং আমাদের আগামী প্রজন্ম থাকবে। তো সত্যি এই উইকটা ধনুরাশির জন্যও খুব একটা সুন্দর উইকে পরিণত হতে চলেছে। লাভ লাইফ ভীষণ ভালো কাটতে চলেছে, দুজনের মধ্যে সত্যি ভীষণ একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, দুজনের মধ্যে মানে বোঝাপড়ার গল্পটা ভীষণ ভালো থাকবে। তো খুব ভালো লাগলো ধনুরাশি এবং যা যা রাশি আজকে দেখলাম দু একটাই খুব খারাপ এসেছে, বাট খুবই ভালো লাগলো আমারও রিডিংটা করে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও এবং প্রতি উইকে প্রতি মন্ডেতে এই রিডিং তোমরা পেতে চাইছো কিনা অবশ্যই আমাকে জানাবে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে একদিন পরেই। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।